আজকে থাকছে এইরকম সুন্দর সুন্দর বাহারি চায়ের কাপের কালেকশন, থাকছে আরও আপনার কিচেনকে আপনার মনের মতো করে সাজানোর মতো প্রায় 100-রও বেশি কোকারিজ কালেকশন, যেগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা, আজকে আপনাদেরকে নতুন একটা জায়গার সন্ধান দেব যেখানে আপনারা পেয়ে যাবেন মাত্র 100 টাকায় সংসারের যাবতীয় প্রয়োজনীয় সমস্ত কিচেন আইটেম। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এই 100 টাকার দোকানটার কথা কিন্তু অনেক শুনেছি, এত শুনেছি যে এই 100 টাকার দোকানটা কিন্তু খুবই ভাইরাল। তো এই 100 টাকার দোকানে আজকে চলে আসলাম। এই 100 টাকার দোকানটাতে যে আসলে কি কি পাওয়া যায় সেটাই দেখতে আসলাম। আর এই 100 টাকার দোকানটাতে আমি আজকে দেখব এবং আপনাদেরকেও দেখাবো। তো এই 100 টাকার দোকানটাতে আসলে কি নেই, মানে আমাদের সংসারের প্রয়োজনীয় সমস্ত রকম কিচেন আইটেমগুলো কিন্তু আপনি এই 100 টাকার দোকানটাতে পেয়ে যাবেন। এই দেখেন, এইগুলো হচ্ছে মেলামাইনের বোল। তো এইরকম বিশাল বড় বড় বোল সেটগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। সাথে কিন্তু এখানে স্টিলের জিনিসপত্রও রয়েছে, সাথে প্লাস্টিকের জিনিসপত্রও রয়েছে। আর এই দেখেন, এটা হচ্ছে প্লাস্টিকের বক্সের সেট। আর এই 4 পিসের বক্সের সেটও কিন্তু মাত্র 100 টাকা। তো 100 টাকায় যে 4 পিসের সেট পাওয়া যায় এটা কিন্তু আমার জানা ছিল না। আর এর কোয়ালিটির কথা কি বলবো, আপনারা সবাই জানেন বেঙ্গল প্লাস্টিক দেশের সেরা প্লাস্টিক। তো এই প্লাস্টিকের এই 4টে বক্সগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা করে। সাথে আবার এতক্ষণ দেখতে পেলেন 3 পিসের আইস বক্সের সেট। তো এই আইস বক্সের সেটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 3 পিসের সেট, তাও আবার পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 100 টাকা করে। এই 100 টাকার দোকানটাতে আবার এই দেখেন ceramic এর আইটেমগুলোও কিন্তু পাওয়া যায়। আর এই ceramic এর আইটেমগুলো দেখে তো আমার পুরোই মাথা নষ্ট, মানে এত সুন্দর সুন্দর হাফ প্লেটগুলো আপনারা এখানে পেয়ে যাবেন যে এগুলোর দামও শুধুমাত্র 100 টাকা করে। আর এর ডিজাইন আর কালারগুলো তো অসাধারণ ছিল। একটা কথা, অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেন যে এইগুলো অনলাইনে সেল করা হয় কিনা, তাদের জন্য বলছি ফুটপাতের কোনো দোকান বা মেলা বা কোনো সাপ্তাহিক হাট বা কোনো ধরনের কোনো দোকান থেকে এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু অনলাইনে সেল করা হয় না। আর আমি বলবো যে অনলাইনে কেনার চেয়ে এগুলো সামনাসামনি এসে দেখে বুঝে কেনার মধ্যে যে আপনি আনন্দ আর শান্তি পাবেন সেটা কিন্তু আপনি অনলাইনে কিনে পাবেন না। এই দেখেন, এই 100 টাকার দোকানটাতে কিন্তু আবার স্টিলের জিনিসপত্রও পাওয়া যায়। আর এই সসপ্যানটা তো দেখতে পাচ্ছেন, এই সসপ্যানটা কিন্তু পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র 100 টাকা করে। আর এখানে যে ceramic এর এই যে মগগুলো দেখতে পাচ্ছেন, এই মগগুলোর কালেকশন কিন্তু প্রচুর পরিমাণে ছিল এই দোকানটাতে। আর এই মগগুলো কিন্তু এক একটা এক এক রকম কালারের উপরে ছিল, আর ডিজাইনও কিন্তু ছিল এক একটা এক এক রকমের। আর দামটা দেখেন, ওই যে শুধুমাত্র কিন্তু 100 টাকা। আমি বলবো যে আপনি যদি আপনার কিচেনের এক সেট চায়ের কাপ নিতে চান তাহলে এখানে চলেই আসতে পারেন। আর দামটা আর কোয়ালিটিটা বলবো একেবারেই পারফেক্ট ছিল। আর এখন যে সবুজ চায়ের কাপগুলো দেখানো হচ্ছে, এই সবুজ চায়ের কাপগুলোও কিন্তু দেখতে অসাধারণ ছিল।
সাথে কিন্তু এই যে কালো রঙের এই কাপগুলো কিন্তু খুবই দারুণ ছিল দেখতে। আর এই কালো রঙের উপরে যে গোল্ডেন কালারের ফ্লাওয়ার দেওয়া আছে, এই ফ্লাওয়ারের জন্য এই চায়ের কাপগুলো ফুটে উঠছিল। এবার কিছু চায়ের কাপের সেট দেখিয়ে দিচ্ছি। আর এই চায়ের কাপের সেট কিন্তু আপনারা দুই রকম ডিজাইনের পেয়ে যাবেন এই দোকানটাতে। আর এই চায়ের কাপগুলোও কিন্তু দেখতে কিন্তু খুবই অসাধারণ ছিল। তো আমার কিন্তু ভাবার বাইরে ছিল যে 100 টাকায় আবার চায়ের কাপ পাওয়া যায়, এটা কিন্তু সত্যি একটু অবিশ্বাস্য ব্যাপার। এছাড়াও কিন্তু এখানে বড় বড় রাইস প্লেট বিভিন্ন রকমের ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। সাথে আবার এই যে হামানদস্ত রাখা আছে, এই হামানদস্তটাও পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র 100 টাকা করে। আর রাইস প্লেটের উপরে আপনারা অনেক কয়টা অপশন পেয়ে যাবেন। সাথে এই ধরনের বড় বড় বোল সেটগুলো পেয়ে যাবেন। সাথে এরকম কারিবাটিও থাকবে, সাথে এই রকম গ্লাসের সেটগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 100 টাকা করে। আর প্রত্যেকটা গ্লাসগুলোর মধ্যে কিন্তু আপনারা ডিজাইন পেয়ে যাবেন আলাদা আলাদা। আর এই ধরনের ডিজাইনার প্লেটগুলো আপনারা পেয়ে যাবেন এখানে। তাছাড়াও কিন্তু প্লেটের উপরে অনেক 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 কয়টা অপশন আপনারা পেয়ে যাবেন, মানে ডিজাইনের কমতি নেই। আমি বলবো যে এই দোকানটাতে স্টিলের জিনিসপত্রের প্রচুর অপশন আপনারা পেয়ে যাবেন। কত রকমের ডিজাইন চাই আপনাদের, বাটি, কারি বাটি, নর্মাল বাটি, প্লেট, সব কিছুর উপরে আপনারা অনেক কয়টা অপশন পেয়ে যাবেন। আর আপনাদের সবার কাছে একটা অনুরোধ রইল, আর আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট করে যেতে ভুলবেন না। এখানে আরও পেয়ে যাবেন প্লাস্টিকের সামগ্রী, যেমন এইটা হচ্ছে ডিম রাখার বক্স। আর এই ডিম রাখার বক্সে আপনি 30টা ডিম রাখতে পারবেন স্টোর করে। আর এই বক্সগুলোর উপরে আপনারা 3 থেকে 4টা কালার পেয়ে যাবেন। আর এইগুলো দেখেন, এইগুলো হচ্ছে টি অ্যান্ড সুগার পট। তো আপনার কিচেনে শোভা বাড়াতে একটু জায়গা দখল করে থাকতেই পারে এই টি পটগুলো। আজকের ভিডিওতে 100 টাকার অনেক সুন্দর সুন্দর কোকারিজ আইটেম, হাঁড়ি পাতিল, বাচ্চাদের খেলনা, হিজাব সহ সংসারের টুকিটাকি অনেক কিছুই দেখাবো। তাই পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন, তাহলে কিন্তু 100 টাকায় অনেক কিছু সুন্দর সুন্দর জিনিসপত্র দেখতে পারবেন। ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিতে পারেন। আর লাইক, কমেন্ট আর শেয়ার করে আমার পাশেই থাকবেন প্লিজ। এখানে আপনি ছোট বড় যে সাইজেরই জিনিস নেন না কেন সবগুলোর দামই কিন্তু থাকবে 100 টাকা করে। এই শপ থেকে কিছু কিনতে হলে আপনাকে কিন্তু অবশ্যই এই শপে এসেই কিনতে হবে, কারণ এই দোকান থেকে অনলাইনে ডেলিভারি করা হয় না। আর হ্যাঁ, আপনারা কিন্তু ভিডিও দেখতে দেখতে আবার চলে যাবেন না, এই শপের ঠিকানাটা কিন্তু আমি এই ভিডিওতেই বলে দেব। আর একটা কথা, এই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে জাস্ট একটা সেকেন্ডই সময় লাগবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সা খরচ হয় না।
এই দেখেন, এগুলো হচ্ছে হ্যান্ড ওয়াশ, আর এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা করে। তবে আমি বলবো যে 100 টাকা করে হ্যান্ড ওয়াশ পাওয়া যায়, এটা কিন্তু আমার জানা ছিল না, তাও আবার জার সহকারে। সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই হ্যান্ড ওয়াশগুলোর উপরে আপনারা 2-3টে ফ্লেভারও পেয়ে যাবেন। আসলে সাংসারিক সকল নিত্য প্রয়োজনীয় জিনিস যদি আমরা একই ছাদের নিচে আমরা পেয়ে যাই তাহলে বেশ ভালোই লাগে, তাও আবার সব কিছু 100 টাকায়, তাই না বলেন? আর এই যে এইটা হচ্ছে লবণদানি। তবে আমি এক্ষেত্রে বলবো যে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সুগার, সল্ট অ্যান্ড পেপার আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রাখতে পারবেন এই লবণদানিগুলোর মধ্যে। তো এটা আপনাদের টেবিলে কিন্তু শোভা পেতেই পারে। আর এটার মধ্যেও কিন্তু আপনারা দুটো কালার পেয়ে যাবেন। আর এখন দেখতে পাচ্ছেন কফি রাখার জার বা কৌটা, আপনারা যে যেটাই বলেন না কেন, এই কফির জারগুলো কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। আর আমার মনে হয় যে আপনার কিচেনের একাংশ জুড়ে এই কফির জার অথবা সুগার জার কিন্তু একটু জায়গা করে নিতেই পারে। আর এই দেখেন, এইগুলো হচ্ছে সার্ভিং ট্রে। তো এর কোয়ালিটিগুলো কিন্তু আমার কাছে খুব দারুণ লেগেছে। আর এর কালারও ছিল কিন্তু বেশ কয়েকটা। আপনারা আপনাদের ডাইনিং টেবিলকে সাজানোর জন্য, খাবার পরিবেশন করার জন্য এই ট্রেগুলো ব্যবহার করতেই পারেন। আর অরেঞ্জ কালারের মধ্যে এগুলো ছিল ম্যাট, আর এগুলো আপনারা গরম খাবার পরিবেশন করতে পারবেন আপনার ডাইনিং টেবিলের।
বাসেন আপা 100 করে বাসেন, যা নেবেন 100 খালি বাসেন।
আর 100 টাকার দোকানগুলোতে কিন্তু আপনারা এই ধরনের হিজাবগুলো পেয়ে যাবেন। সাথে কিন্তু আবার এখানে আপনি পেয়ে যাবেন কাটার। এখানে রাখা আছে স্ক্রাবার, বিভিন্ন রকমের স্ক্রাবারের সমাহার আপনি এই 100 টাকার দোকানটাতে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে গ্লাস ঢাকার লিড। আর এই যে বড় বড় জগগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। এগুলোতে কমপক্ষে 2 লিটার পানি তো আটবেই।
আসেন আসেন, জানিবেন 100, জানিবেন 100।
সোনালি রঙের ক্যাপ পরানো এই জারগুলো যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে হ্যান্ড ওয়াশ রাখার জার। এছাড়াও এখানে আপনারা পেয়ে যাবেন গ্যাস স্টোভের লাইটার, স্প্যাচুলা, ব্রাশ, কাপড় শুকানোর দড়ি, বেসিন মাজার ব্রাশ, হ্যান্ড কাটার সহ আরও অনেক যাবতীয় জিনিসপত্র। এবারে চলে গেলাম ট্রের সেকশনে। আর এখানে আপনারা এই ট্রেগুলোর উপরে বেশ কয়েকটা কালার পেয়ে যাবেন, সাথে কিন্তু কয়েক বেশ রকমের ডিজাইনও থাকবে। এরকম একগুচ্ছ আবার কাপড় শুকানোর ক্লিপও পেয়ে যাবেন। আর এইটার দামও পড়বে 100 টাকা। আর এগুলোর মধ্যে কয় পিস থাকবে জানেন? আর এই একগুচ্ছা ক্লিপের মধ্যে আপনি 24 পিস ক্লিপ পেয়ে যাবেন, আর থাকবেও 4-5টা কালারের মধ্যে। আর এটার সঙ্গে দেখেন 4টা কালার মিলিয়েও দিয়েছে, আবার কাপড় শুকানোর জন্য দড়িও ফ্রি দিয়ে দিয়েছে। আর দামটা কিন্তু একই থাকবে, মাত্র 100 টাকা। এখানে আবার দেখেন স্টিল, অ্যালুমিনিয়াম এসবের আবার টিফিন বক্সও ছিল।
আর বড় ছোট সব রকমের সাইজ ছিল। সাথে কিন্তু এখানে আবার ছিল অনেক রকমের বক্সের ডিজাইন। আর এই বক্সগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। গ্রেট করার জন্য আবার এই দুটো বক্সের মধ্যে ছিল। আর এই দুটো কালার দেখেন কি সুন্দর লাগছে, তাই না? পাশে আবার এখানে রাখা ছিল অনেক রকমের পানির ফ্লাক্স। এখান থেকে আপনারা বিভিন্ন রকমের পানির ফ্লাক্সগুলোর কালেকশন পেয়ে যাবেন। আর তাছাড়াও কিন্তু বাচ্চাদের জন্য ছোট ছোট পানির পট ছিল, ফিডার ছিল। আর দেখেন এই সমস্ত কিছুর উপরে কিন্তু বেশ কয়েকটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। আবার কিন্তু এই ধরনের ফ্রাই প্যানগুলোও পেয়ে যাবেন। তাছাড়াও কিন্তু এখানে পেয়ে যাবেন মেডিসিন বক্স, বিভিন্ন রকমের ঝুড়ি, বিভিন্ন রকমের কৌটো, বিভিন্ন রকমের বড় বড় বক্স। আর এগুলো কিন্তু এত এত কালার আর ডিজাইন থাকবে যে আপনি কোনটা ছেড়ে কোনটা নেবেন নিজেই কনফিউজ হয়ে যাবেন। আর এইখানটাতে দেখেন রান্না করার তেল রাখার জন্য বিভিন্ন সাইজের আর কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন এই বোতলগুলো। আর এখানে আবার আপনার আলমারিতে কাপড় সাজানোর জন্য হ্যাঙ্গারও পেয়ে যাবেন। সাথেই দেখেন এই বড় পানির বোতলটা দেখতে পাচ্ছেন, এইটাতে তো 3 লিটার পানি তো আটবেই। আর এই 3 লিটার পানির বোতলটাও কিন্তু আপনারা দুইটা কালার পেয়ে যাবেন। আর এই দেখেন এগুলো হচ্ছে ডিম রাখার স্ট্যান্ড। আর এই স্ট্যান্ডগুলো কিন্তু দুইটা সাইজের উপর আপনারা পেয়ে যাবেন। সাথে এখানে অনেক রকমের চামচের কালেকশন আমি দেখলাম। আর এখানে এক প্যাকেটের মধ্যে 6টা চামচের কালেকশন আপনারা পেয়ে যাবেন। আর এই চামচগুলো কিন্তু সবগুলোই থাকবে মাত্র 100 টাকা করে। আর এই চামচগুলোর উপরে অনেক কয়টা ডিজাইন আর কালারের উপরে পেয়ে যাবেন। কোনোটা থাকবে সিলভারের মধ্যে, কোনোটা আবার গোল্ডেন কালারের উপরে পাবেন। আর এই দোকানটার ঠিকানাটা এখন আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে নিউ মার্কেটের মধ্যে অবস্থিত। আপনি নিউ মার্কেটের 1 নম্বর গেট দিয়ে ঢুকে যে কাউকে জিজ্ঞাসা করলেই বলে দিবে যে এই 100 টাকার দোকানটা আসলে কোথায়। তো আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।